ফেসবুক এবং ফেসবুক স্টোরিতে এরকম অশ্লীল ফটো ভিডিও আসা কিভাবে বন্ধ করবেন এই ভিডিওটি থেকে জানতে পারবেন। দেখুন, বর্তমান সময় তো ফেসবুক খোলাই যায় না। ফেসবুক স্টোরি এবং ফেসবুক ফেসবুকে এমন কিছু কিছু ফটো ভিডিও আসে যেগুলো একেবারে অশ্লীল, যা দেখাই যায় না। আর আপনি যদি চান এগুলো ফটো ভিডিও ফেসবুকে আসা কিভাবে বন্ধ করবেন এই ভিডিওটি থেকে জানতে পারবেন। আমি মূলত এই ভিডিওটিতে দেখেছি ফেসবুক স্টোরি এবং ফেসবুকে আসা এবং অশ্লীল ফটো ভিডিও কিভাবে বন্ধ করতে হয়। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, প্রয়োজন হলে কাজে আসবে। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আপনারা ফেসবুক স্টোরি এবং ফেসবুকে আসা এখন অশ্লীল ফটো ভিডিও কীভাবে বন্ধ করবেন, তো সেই জন্য আপনারা সর্বপ্রথম ফেসবুক অ্যাপ ওপেন করে নেবেন। আমি প্রথমে আপনাকে দেখাবো স্টোরি থেকে এগুলো ফটো ভিডিও আসা বন্ধ করবেন কিভাবে। সেজন্য আপনারা যে কাজটি করবেন, যে ফার্স্ট স্টোরি, যেই আইডি থেকে স্টোরিটি এগুলো শেয়ার করে সেই স্টোরি এখান থেকে ওপেন করবেন। ওপেন করলে এখানে উপরে থ্রি থ্রি ডট অপশান দেখতে পাবেন, থ্রি ডট অপশানের উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে মিউট এই অপশানটি এখানে দেখতে পাবেন, মিউট এই এই অপশানটি এখানে আপনারা দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি এই অপশানটি ওপেন করবেন। যখন ওপেন করবেন এখানে আপনার নিচে যে অপশানটি দেখতে পাবেন আনটিল I unmute ইট, এই অপশান সিলেক্ট থাকা অবস্থায় এখান থেকে এই মিউট এই অপশানের উপর ক্লিক করবেন। দেখতে পাবেন সেই আইডি থেকে কোনো স্টোরি আর আপনি দেখতে পাবেন না, অর্থাৎ সেই আইডি থেকে কোনো স্টোরি আপনার সামনে আর নিয়ে আসবে না। যাক, এটা আপনারা এইভাবে স্টোরি বন্ধ করতে পারবেন। এখন ফেসবুকের এগুলো ভিডিও আসা বন্ধ করবেন কিভাবে, সেই জন্য এখান থেকে উপরে থ্রি লাইন অপশানের উপর ক্লিক করবেন, এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি যে কাজটা করবেন, এখান থেকে এই সেটিংস আইকনের উপর ক্লিক করবেন। সেটিংস আইকনের উপর ক্লিক করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন একটু যদি নিচের দিকে আপনি দেখেন তাহলে এখানে আপনি দেখবেন কন্টেন্ট প্রিফারেন্স নামের একটি অপশান। আপনি জাস্ট এখানে থেকে কন্টেন্ট প্রিফারেন্স এই অপশানটি ওপেন করবেন। আমি এখান থেকে কন্টেন্ট প্রিফারেন্স এই অপশানটি ওপেন করে নিচ্ছি। যখন আপনারা এখন এখান থেকে যখন এই কন্টেন্ট প্রিফারেন্স ওপেন করবেন, এখানে আপনারা দুই নম্বর একটি অপশান দেখতে পাবেন সেন্সিটিভ কন্টেন্ট। আপনারা জানেন সেন্সিটিভ কন্টেন্ট কি, যাই হোক এখান থেকে আপনি সেন্সিটিভ কন্টেন্ট এটা এখান থেকে সিলেক্ট করবেন। যখন ওপেন করবেন এখানে আপনারা দুই নম্বর অপশান দেখতে পাবেন শো লেস, এটা আপনারা সিলেক্ট করবেন। তাহলে যে কাজটি হবে, এখান থেকে সেন্সিটিভ কন্টেন্ট আসা কিন্তু বন্ধ হয়ে যায়। এখান থেকে শো লেস এই অপশান সিলেক্ট করার পর এখান থেকে সেভ বাটনের উপর ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ওকে বাটন দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি দেখতে পাবেন যে ওকে বাটনটি আছে, আপনি জাস্ট এখান থেকে আপনি এই ওকে বাটনের উপর ক্লিক করে দেবেন। যখন এখান থেকে ওকে বাটনের উপর ক্লিক করে দেবেন, একই সাথে আপনার ফেসবুক স্টোরি এবং আপনার ফেসবুকে যে অশ্লীল ভিডিও বা ফটো আসতো সেগুলো কিন্তু আসা অনেকটা বন্ধ হয়ে যাবে।